মিশ্র চাষ। কাটিমন বাগানের ফাঁকে ফাঁকে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে। সমস্ত বাগানেই পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজও হয়েছে বেশ সুন্দর। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ বেশ সুন্দর হয়েছে। তো যেটা আমি বলতে চাচ্ছি যে ফাঁকে ফাঁকে পেঁয়াজ, রসুন এগুলো বোনা হয়েছে, লাগানো হয়েছে। আর এই যে যে ফাঁকাগুলো আছে, বর্তমানে যে ফাঁকাগুলো আছে, এখানে মুসরি আর পেঁয়াজের বীজ ছিটিয়ে দেওয়া হচ্ছে। এই পাইপের মাধ্যমে পানি দেওয়া পড়ছে, এই যে পানি দেওয়া পড়ছে, আর ধীরে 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 পানি এইগুলো ভিজে যাচ্ছে। আর পেঁয়াজের বীজ ছিটিয়ে দেওয়া হয়েছে। এই কালো কালো পেঁয়াজের বীজ আর মুসরি। আগে পানি দিয়ে পানিটা টেনে ফেলে দিয়ে তারপরে এগুলো দেওয়া হচ্ছে। আর বাগানে তো বুঝতে পারছেন যে নতুন নতুন এই যে এগুলোতে মুকুল আসছে কাটিমন। আজকে 19/12/2024 তারিখ। কাটিমনের যা আছে ফল আছে আছে হচ্ছে, তার ফাঁকে এই যে জমিগুলো ফাঁকা, এটাকে পদ্ধতি করে করে এখানে ব্যবহার করা হচ্ছে। তো এটা এই প্রথম, এটা প্রথম এই ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। তো এই যে এগুলো ধনিয়ার বীজ, ধনিয়ার বীজ আনা হয়েছে। তারপরে এইগুলো হচ্ছে যে ইয়ার বীজ, কি বলছে এগুলো, এই তিল, তিল। তো এখানে তিল দেবো না, একটু সাইডে সাইডে দেবো। আর যেটা গুরুত্বপূর্ণ কথা, যে একটা বিষ আমরা ঘাস মারা বিষ, অর্থাৎ ঘাস মারা যাবে, এই যে আমি যে জমিটাতে এই যে পানি দিয়ে দিয়েছি, পানি দেওয়ার পরে যে বীজ ছিটিয়ে দিলাম, এর পরপরই এই যে এই বীজটা স্প্রে করা লাগবে। এক ঠিপি, এই যে এক ঠিপির এক ঠিপি বীজ এখানে পেন্ডামেথালিন 33%। হ্যাঁ, এটা যদি এখন স্প্রে করে দিই আমরা, তাহলে কী হবে? ঘাস হবে না। যেমনটি করে দেখছেন পেঁয়াজ, এই যে একই পদ্ধতিতে আমরা পেঁয়াজ লাগাইছি, সে কোনো ঘাস নাই, কোনো নিড়ানি নাই, কিচ্ছু নাই। আপনি যেদিকে যান, যেই জমিতেই যান, কোনো ঘাস নাই। তাহলে এই যে ব্যবস্থাটা পাওয়া গেছে, তার মূল কারিগর হচ্ছে এই যে লুয়েন। লুয়েন, এটার পেন্ডামিথালিন হলো মেইন, ওর যেটা এই মূল উপাদান, এটা পেন্ডামিথালিন। আপনার অবগত করার জন্যে আমি এটা দিলাম। এটাতে খুবই সুবিধা, কিন্তু একটা দাম হচ্ছে আপনার 110 টাকা। তাহলে 110 টাকা দিয়ে কত যে উপকার, কোনো ঘাস নাই জমিতে, যে দেখুন। সেজন্য আমি এই যে বাকি এখন যেগুলো করছি সেগুলোতে ওই বীজ ছিটিয়ে দেওয়ার পরে আমি ওটা স্প্রে করে দেবো, তাহলেই আমি ফলাফল ভালো পাবো। আর এই যে বাকি জমিগুলো আছে, এগুলো ধারাবাহিকভাবে এগুলো হচ্ছে। এই যে রসুন আমি বুনেছিলাম, ওই বীজ দিয়ে লুয়েন বা পেন্ডামেথালিন স্প্রে করে দিয়েছিলাম। আর আজকে আমি এইগুলো জমি রেডি হয়ে গেছে, এগুলোতে আমি বীজ দিতে থাকব। এটা আমার নিজস্ব প্রজেক্ট, নিজে চিন্তা ভাবনা করে আমি আগাচ্ছি। জমি ফেলে রেখে লাভ নেই। এই যে এগুলো সব আছে সাইডে, কিন্তু এটা পরীক্ষামূলকভাবে মোটামুটি মাসখানেক আগে আমি পেঁয়াজ, যেটা ঢ্যামনা পেঁয়াজ বলে বা মুড়ি কাটা পেঁয়াজ বলে, ওইটা আমি লাগিয়েছিলাম। আর এই বাকি অংশগুলো খুব একটা কাজে লাগাইনি। সব লাগাইলে কি আর কাজ হবে? কিছুটা করি, কিছুটা করি, তারপরে তখন আগামী বছরে এগুলো দেখা যাবে। তো আমি এভাবে প্রসেসিং করে আগাচ্ছি। কিছু ভুল হচ্ছে, ভুলগুলো আপনাদের আমি শেয়ার করব আগামীতে। তো ওই ভুলগুলো যেন আপনারা না করেন। মানে বিশেষ করে যেটা পরীক্ষিত, সেই পরীক্ষিত বিষয়টাই আমি দিচ্ছি। আর যেটা ভুল, একটা ভুল কি এমন যে ঘাস মারা বীজ যেটা 12 দিন বা 15 দিনের মাথায় দেওয়ার জন্য যেটা ব্যবহার হয়েছে, ওটা 15 দিন বা 20 দিনের মাথায় দিবেন না, ওটা 1 মাস বা 1.5 মাস পরে। এই যে পেঁয়াজের পুলে ওটা ব্যবহার করবেন, এটাই আমি বলছি যে যদি প্রয়োজন হয়। তো ঘাসই নাই তো আমি ওটা পেঁয়াজে দিতে যাব কেন? ওটা দেওয়ার প্রয়োজন করে না। বিনা ঘাসে পেঁয়াজ হয়ে আছে, রসুনও আগাচ্ছে। রসুনটাকে আমি শুকান দিয়েছিলাম, শুকান দেওয়ার পরে পানি দিয়েছি, কোনো সার এখনও প্রয়োগ করিনি, টুকটাক কিছু ঘাস দেখা দিয়েছে। এই রসুনটাতে হয়তো যেটার কথা বলছি, 1 মাস বা 15 দিন, 1 মাস 15 দিন, অর্থাৎ 1.5 মাস পরে এই বিষটা প্রয়োগ করতে হবে। তো এটাই বিষয়বস্তু। আগামীতে আমি এগুলোর আপগ্রেড জানাবো আপনাদের। যেমন পেঁয়াজের আপগ্রেডটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই না? কারণ এর আগে আমি যে ভিডিও দিয়েছিলাম পেঁয়াজ সংক্রান্ত, যে আমি শুধুমাত্র জমিটাকে তৈরি করে সার টার দিয়ে আমি পেঁয়াজ লাগিয়ে দিয়েছি, তো সেখানে কোনো ঘাস নাই। তো বিনা ঘাসে যেভাবে পেঁয়াজ হয়েছে সেটা কিন্তু উল্লেখ করার মতো। আর এই যে এই জমিটাতে এখন যেটা বলছিলাম স্প্রে, হলুদ রঙের বীজটা, এটা স্প্রে দেওয়া হচ্ছে। এই যে স্প্রে চলছে। হ্যাঁ, জমিটার আকৃতি হলুদের মতো হয়ে যাবে। হ্যাঁ, এই যে বীজ পড়ে আছে, তার সাথে সাথে ওই স্প্রে পড়ে গেল। আর এর আগে তো আমি আপনাদেরকে এই পেঁয়াজ দেখিয়েছি যে কত সুন্দর পেঁয়াজ হয়েছে, কিন্তু ঘাস নাই। তো ওই পেন্ডামেথালিন, এটাই হলো আর আসল গ্রুপ। আজকের ইনফরমেশান আমার এটাই ছিল।
আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, উপকৃত হবেন ইনশাল্লাহ। কারণ আমি তো কোনো কমার্শিয়াল নই, আমি শুধু ইনফরমেশান দিতে চাই। আমি নতুন কৃষক হিসাবে এই জগতে পা রাখলাম এই বছরে। তো এটা যেন আপনাদের সকলের জানা থাকে যে ঘাসমুক্ত ফসল চাষের জন্য এই পেন্ডামিথালিন 33 EC এটা ব্যবহার করা যায়, 33%। তো আপনারা ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, মানুষ যেন এটা সম্বন্ধে অবগত হয়। আর ইনফরমেটিভ ভিডিও বানাতে হলে আমাকে পরামর্শ দিবেন, কমেন্ট করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।